তো গাইস সবাইকে গুড ইভিনিং। তো আজকে একটু বেরিয়ে পড়লাম, ঠিক আছে, সন্ধ্যেবেলায়। সন্ধ্যেবেলা বলতে আটটা বাজে। তো এইটা হচ্ছে যে মানে মানে এখন যে সময়টা হচ্ছে, ঠিক আছে, তো সময়টা হচ্ছে এখন শীতকাল। তো শীতকাল ভিডিওটা করেছিলাম, তো ছাড়তে পারিনি, প্রবলেম ছিল, ঠিক আছে। তো আমরা বেরিয়ে পড়েছি, একটু অন্য জায়গায় যাবো, মানে অন্য জায়গায় বলতে গিয়ে একটা জিনিস নিয়ে আসতে যাবো, খাবার জিনিস। তো খাবার জিনিসটা কি তোমরা বুঝতেই পারবে, মাঝপথে আমরা মানে কথা বলতে বলতে যাবো, আর তোমরা যখনই বুঝ মানে তোমরা দেখতেই পারবে, ঠিক আছে, তো কোথায় যাচ্ছি আর কি কিনতে যাচ্ছি। তো চলো, তো বেরিয়ে পড়েছি, তো চলো।
এই যে বিনোদ বেরোচ্ছে,
তো গাইস প্রচুর ঠান্ডা, ঠিক আছে,
প্রচুর ঠান্ডা, তাও আমি একটু আজকে সেজেছি।
জ্যাকেট ফ্যাকেট পরে নিই, বুঝতে পারছো।
আমাকে একটু দেখাও, আমি অনেকদিন পর একটু সাজলাম, তো দেখো
ও তো চলো ওকে ওকে দেখাই। তো এই যে ম্যাডাম, তো ম্যাডাম আজকে বুঝতে পারছি অনেকদিন পর ওকে দেখা পেলাম, আর তোমরাও দেখা পেয়েছো, ঠিক আছে।
তো দেখো আমি এইভাবে সেজেছি আজকে, অনেকদিন পর বেরোলাম।
হুম তো চলো, তো চলো ওই দোকানে যাই, ঠিক আছে।
হুম চলো। হুম তো দেখো এই লাইট জ্বলছে কেন? তো দেখো আমরা রাস্তার দিকে দেখতে পাই।
তো গাইস দেখো বেরিয়ে গেছে রাস্তা, ঠিক আছে। তো এখন একটু সময় লাগবে, একটু সামনেই আছে, বেশি দূর নেই। তো চলো,
চলো তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে।
তো চলো অনেকটা পথ চলে এসেছি, ঠিক আছে। তো তোমরা বুঝতেই পারছো আমরা প্রায় রাস্তার মধ্যে চলে এসেছি, ঠিক আছে। তো তো চলো, আমার গাড়িটা মানে একটু প্রবলেম হচ্ছিলো, মানে প্রবলেম মানে তেল ভরলাম, ঠিক আছে, তো তেল শেষ হয়ে গেছিলো, তো অনেকটা তো যেতে হবে, তো বুঝতেই পারছো গাড়ি মানে কখন বলা যায় না, বন্ধ হয়ে যায়, তো ঠেলে ঠেলে নিয়ে আসলে একটা প্রবলেম, মানে ভালো লাগে না। তো চলো, তো আমরা খুঁজছি, তো পাচ্ছি না, ঠিক আছে। তো দেখো এইখানেও খুঁজলাম, পেলাম না। এটা হচ্ছে খালপাড়, ঠিক আছে। খালপাড় বলতে তোমরা কেষ্টপুরে যদি আসো তো বুঝতে পারো খালপাড় ক্যানেল রাস্তা, ঠিক আছে। তো আমরা পেলাম না এখানেও, ঠিক আছে। তো যাই দেখি অন্য জায়গায় মানে ট্রাই করছি, ঠিক আছে, দেখি অন্য জায়গায় পাই নাকি, ঠিক আছে। তো চলো, তো গাইস শেষ পর্যন্ত আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছি tandoori ঝুলে আছে, ঠিক আছে। তো দেখো এটা রবীন্দ্রপল্লী, ঠিক আছে। তো আমরা ওই সাইডটা গেছিলাম, মানে খালপাড়ের দিকে, কেষ্টপুরের ক্যানেল সাইডে। তো ভেবেছিলাম ওই দিকটা আছে নাকি দেখে আসি, তো এই দিকটা খেয়াল ছিল না, মানে আমরা ভেবেছিলাম যে এদিকে পাবো, মানে এই রবীন্দ্রপল্লীতে। তো এদিকে অতটা মানে ভাবিনি যে এখানে থাকবে, তো আমরা ওখানে আগে খেতাম, তো ক্যানেল সাইডে, ঠিক আছে। তো ওখানে খুব ভালো করতো। তো এখানেও মানে দেখো আমরা খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো তোমাদের আগে বলতেই পারি যে হ্যাঁ মানে খুব ভালো হয়েছে, ঠিক আছে। তো এটা তো ভিডিও জাস্ট বুঝতে পারছো, আমরা যদি এখন তো খাইনি, আমি যে খেয়েছি বলে তোমাকে বলছি, ঠিক আছে। তো খুব ভালো এখানে tandoori টা দেখতে পাচ্ছ, তো এখানে দু ধরনের tandoori আছে। তো চলো, তো চলো আবার আমরা একটু মানে কী বলে একটু ওই বুঝতেই পারছো, আমরা কেকের দোকানে এসেছি, তো ও বলছিলো একটু কেক খাবে, ঠিক আছে। তো চলো কেকের দোকানে একটু ভিজিট করলাম, তো কিছু খেলো, তো কিছু নিয়েও যাচ্ছি, মানে কেক নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা মানে বাড়ির দিকে যাই। তো tandoori টা কেমন মানে হয়েছে বা কেমন দেখতে আর কী বাট মানে টাইপের খেতে তোমাদের সব বলবো, তো চলো।
ঠিক আছে, তো স্ট্রিম দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ির দিকে যাই, ঠিক আছে। তো গাড়ি আমার বাইরে দাঁড়িয়ে আছে।
তো দেখো মানে স্যান্ডউইচ প্রায় খেতে শুরু করেছে, ঠিক আছে। তো ওদিকে গাড়ি রয়েছে আমার, ঠিক আছে। তো আর একটা আমার পার্সেল এখানে রয়েছে, ঠিক আছে। তো চলো, তো কী কী দোকানে এসে বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো বাড়ির দিকে যে লেট হয়ে যাচ্ছে, খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে বাড়ির দিকে যাই। তো চলো গাড়িটা স্টার্ট করতে হবে, তো চলো।
তো এই দেখো tandoori, এটা পরির জন্য, তো পরীকে দিচ্ছি না, পরি এটা পরি খাবে। আর গিয়ে মাদেরকে নিচে দিয়ে দিয়ে দিয়েছি, তাই তো শোনা? তো তুমি খেয়ে নাও, এখানটা নিয়ে। তো গাইস দেখো বিনোদ বসে গেছে tandoori নিয়ে।
এই যে তোমার দেখে নাও tandoori, এই এখন সব খুলে রেখেছি, ঠিক আছে। তো ওইদিকে এই স্যালাড ফ্যালাড রয়েছে, ঠিক আছে।
tandoori ঠিক করো,
তো এইটা এইখানে রাখি, ঠিক আছে, এইখানটা রাখি। তো বুঝতে পারছি এটা হচ্ছে ইয়ে ওই কি বলে চাটনি, মানে ওই আমাদের ধনে পাতার চাটনি, ঠিক আছে।
চাটনি, আর এটা হচ্ছে tandoori, tandoori সেট।
এই যে tandoori দেখো, তো একটা খেয়ে নিয়েছে না, তো এটা গোটা, ঠিক আছে, গোটা তো একটা পিস খেয়ে নিয়েছে, আর এই তিনটে রয়েছে।
হ্যাঁ পরি খেয়েছে।
তো বেশ কালারটা ভালো এসেছে দেখো, ঠিক আছে। তো আমরা রেডি হয়ে গেছি খাওয়ার জন্য, ঠিক আছে। তো ও ক্যামেরা ধরে ধরেছে, বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো ওর ভিডিও একটু তোমাদের দেখাই।
তো গাইস দেখো
হ্যাঁ তো দেখো ও বসে পড়েছে খেতে, দেখো এই যে, ঠিক আছে।
খেতে বসে গেছি, এই যে tandoori চিকেন লেগ পিস, তো দেখতেই পাচ্ছ।
হুম
তো এই যে স্যালাড আর এই যে চাটনি, ঠিক আছে।
হুম
তো চলো আমরা খেয়ে নিই। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি।
তো
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো বানতা হ্যায়, তাই তো?
হ্যাঁ লাইক তো বানতা হয়, তো এই একটা হিন্দি কথা, তো লাইক একটা হবেই, ঠিক আছে। তো বুঝতেই পারছো খুব মানে দৌড়ঝাঁপ করে এটা পেয়েছি, ঠিক আছে। অনেক অনেক দোকান খুঁজেছি তোমরা দেখলে, ঠিক আছে। তো লাস্টে তোমরা দেখলাম এই বিরিয়ানি, এই দোকানটা বেশ ভালো লাগলো আর বেশ হ্যাঁ।
তো চলো Tata, bye bye.
তো চলো নেক্সট ব্লগে দেখা হবে তোমার সাথে, চলো। হুম
ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।
তো টাটা সবাইকে, চলো।